Hello friends, good morning and welcome back my channel Sathi all work. তো আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো তার জন্য আর আমিও আজকে মানে নীল পুজোর সংযম আছি, তো এর জন্য ভাবলাম একবারে স্নান করে পুজো দিয়ে নিই। ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার জন্য মা পুজো দিতে চাচ্ছিলো, ভাবলাম আমিই পুজোটা দিয়ে দিই, যেহেতু আমি উপোস আছি। তো ঠাকুর ঘরে চলে আসলাম বৃহস্পতিবার দিন। আজকে দেখো মানে সকালবেলা ঠাকুরের বাসন মাজতে গিয়ে ওই যে আমের পল্লবটা ভেঙে গেছে, যে পেতলেরটা ছিল ওটা ভেঙে গেছে। তো মা এই যে আম্রপল্লব এনে দিল। তো আজকে দেখো আম্রপল্লব দিয়ে পুজো দিচ্ছি, কেমন যেন লাগছে। রোজ মানে প্রতি বৃহস্পতিবারে পেতলেরটা দিয়ে দিই, তো আজকে মানে এই আমের পল্লবটা দিয়ে দিচ্ছি। ভাবছি কি যে কি একটা মিসিং হয়ে গেছে, কি একটা নেই এরকম মনে হচ্ছে। তো দেখো বৃহস্পতিবার দিন আমি এই সিঁদুর টিঁদুর দিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আর পান সুপারি, তারপরে ফুল, আর আজকে না অনেকগুলো ফুল হয়েছে। তো এই গাছ থেকে ও গাছ থেকে মা কতগুলো কুড়িয়েও এনেছে, অনেকগুলো ফুল হয়ে গেছে। তো সব কিছু দিয়ে আর ঠাকুরদের আগে চন্দন ঘষে তুলসী দিয়ে আমি আগে এদিকে রাধা গোবিন্দ পঞ্চতত্ত্বকে একবারে রেডি করে দিয়েছি। আর এদিকে ঠাকুর লক্ষ্মী ঠাকুরকে বেলপাতা, দুব্ব ফুল হাতে পায়ে মানে যেমন দিই আর কি ওরকম করে দিচ্ছি। আর তারপরে ভোলানাথকে দেবো, ভোলানাথকে দিয়ে তারপরে আগে ঠাকুরের পুজোটা কমপ্লিট করে নেব। আর এদিকে আমি সকালবেলা সিদ্ধ ভাতটা যেমন বসাই ওরকম সিদ্ধ ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ওদিকে সিদ্ধ ভাতটাও হয়ে গেছে, মা নামিয়ে নিয়েছে সিদ্ধ ভাতটা। আর এখন পুজোটা কমপ্লিট করে নেবো। পুজোটা কমপ্লিট করে তারপরে বাবুকে স্নান ধান করাবো। আর ছোটো খোকার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ভাবছি বিকেলবেলা যদি পারি, যদি সময় পাই একটু ডাক্তারের কাছে ওকে নিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি করে পুজোটা, ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখো ওই যে রান্নাঘরে চলে এসেছি। আর আমি রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ভোলানাথ চলে আসলো বাজার থেকে, এসে দেখো ও রান্নাটা করছে। তো একটু সবজি করছি, ডাল করছি, আর একটু পটল ভাজা, কুমড়ো ভাজা, এগুলো ঘরে যা সবজি ছিল এগুলো করছি। আর প্রতি বছর না আমি ওই সঞ্জাম করি আর কি, দুপুরবেলা রুটি খাই, রাত্রেবেলা আতপ চালের ভাত খাই। কিন্তু এবার মা বলছে যে নিরামিষ ভাত খেয়েই থাকো। অনেকে নিরামিষ ডাল ভাত সবজি খেয়েই থাকে, তো ভাবলাম এবার আমি নিরামিষ ভাত খেয়েই থাকবো সঞ্জামটা। তারপরে দেখো এই যে বারান্দার মধ্যে শুধু শুধু পাখাটা চালিয়ে রেখে গেছে, কোনো সময় পাখাটা অফ করে না, মানে কেউ থাকুক বা না থাকুক বারান্দার পাখাটা অনবরত চলতেই থাকবে। তারপরে ওইদিকেও আমার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে সকলকে খেতে দিয়ে দিলাম, আমিও দুটো খেয়ে নিলাম।
তারপরে বাবুকে একটু ঘুমটুম পাড়িয়ে তারপরে আমি একটু শুয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এই যে ঠাকুরের যে ফুল বেল পাতা যা দিয়েছিলাম এগুলো তো আমি নামিয়ে নিই জানোই, তো এগুলো আমি সন্ধ্যাবেলায় নামিয়ে নিচ্ছি। তারপরে ঠাকুরকে মুছিয়ে সন্ধ্যা দেখিয়ে তারপরে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দেবো। আর তারপরে ওই যে বললাম বাবুকে নিয়ে একটু ডাক্তারখানায় যাওয়ার ছিল, ওর ঠান্ডা লেগেছে। তারপরে বাবুকে নিয়ে একটু ডাক্তারখানায় গেছিলাম, ওর জন্য একটু ওষুধ নিয়ে আসলাম। আর আমাদের এখানে এই যে লাইন পাড়ে এখানে না কাটা ভাঙা হচ্ছে। তো আমি যখন ঘরে সন্ধ্যা দেখাচ্ছিলাম তো তখনই হচ্ছে গিয়ে এখানে খেজুর গাছ আছে, ওই খেজুর গাছে উঠেছিল খেজুর ভাঙার জন্য আর কি। তো তখন আমি আসতে পারিনি। তো বাবুকে ডাক্তার দেখিয়ে আসার পথে দেখি এখানে অনেক লোকজন আছে। তো এখানে কাটা ভাঙা হচ্ছিলো, আগুন ভাঙাটাও হয়ে গেছে, আগুন ভাঙাটাও আমি দেখতে পারিনি। তো আসলাম লাস্টের দিকে, তখন কাটা ভাঙা হচ্ছিলো। এই যে মাঝখানে দেখতে পাচ্ছ কুলের ডাল রাখা আছে, এই কুলের ডালের ওপরে সবাই মানে সন্ন্যাসীরা সব গড়াগড়ি খাবে আর কি, উঠবে। তো এটাকেই কাটা ভাঙা বলে। এই দেখো উঠছে। আর এখানে লাইটটা অনেকটাই কম ছিল, ঠিকঠাক দেখা যাচ্ছে না, ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছিল না। তো দেখো আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ এই যে কাটা ভাঙা দেখলাম। তো কাটা ভাঙা দেখে তারপরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে বাবুকে ওষুধগুলো আগে খাইয়ে দিলাম, খাবার আগের ওষুধগুলো ছিল, তো বাবুকে খাবার আগের ওষুধগুলো খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে রাত্রের খাবারটা করলাম। রাত্রের খাবার করে তারপরে একটুখানি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কেননা আবার সকাল সকাল একটু উঠতে হবে, কালকে পুজো আছে, নীল পুজো। সকালবেলা উঠে বাসি কাজ সেরে একটু উঠানে গোবর টোবর দেওয়া আছে, অনেক কাজ বাকি আছে, যা যা কাজ থাকে আর কি। পরে এ দেখো সন্ন্যাসীরা কীরকম কাটার মধ্যে গড়াগড়ি খাচ্ছে দেখো। তো এই ছিল আজকে আমার ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।